জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি, সব কিছু ভুলে যেন করিলেন দেন। তুমিও তো বেশ আছো, ভালো আছো, কবিতায় পড়া সেই বনলতা সেন হায়, জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি। টানা টানা চোখে কালি পড়েনি কোনো, হাসলেও গালে টোল পড়ে এখনো। টানা টানা চোখে কালি পড়েনি কোনো, হাসলেও গালে টোল পড়ে এখনো। কি জাদু জানো তুমি বিধাতা জানে, কবিতায় পড়া সেই বনলতা সেন হায়, জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি, সব কিছু ভুলে যেন করিলেন দেন। তুমিও তো বেশ আছো, ভালো আছো, কবিতায় পড়া সেই বনলতা সেন হায়, জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি। পরিপাটি বেশ বাস তেমনই আছে, ঘটনার কোনো রেশ পড়েনি পাছে। পরিপাটি বেশ বাস তেমনই আছে, ঘটনার কোনো রেশ পড়েনি পাছে। এভাবে সবাই কি গো থাকতে পারে, কবিতায় পড়া সেই বনলতা সেন হায় জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি। সব কিছু ভুলে যেন করিলেন দেন, তুমিও তো বেশ আছো, ভালো আছো। কবিতায় পড়া সেই বনলতা সেন হায় জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি।